রানী অরুন্ধতীর সাম্রাজ্য।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি চলে আসলাম পিকনিকের ব্লগ নিয়ে। আর পিকনিকে কোথায় গিয়েছিলাম, পিকনিকে যাওয়ার পর কি কি করেছি সবই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো পাশে থেকে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আমরা কিন্তু পিকনিকে গিয়েছিলাম সেনা কল্যাণ সংস্থা থেকে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে।
রানী অরুন্ধতীর সাম্রাজ্য।
এখানে আমার কথাই হবে শেষ কথা, যাও এক্ষুনি আমার জন্য খাবার নিয়ে আসো। তো আমার বোন আমার জন্য ঝালমুড়ি আর পিঠা নিয়ে আসতে চলে এসেছে পিঠার স্টলে।
কি হইলো, তুমি একা একা খাইতেছো কেন?
সংগ্রহ করে নিন। আমাদের পশ্চিম পাশ থেকে আপনারা আপনাদের পুরস্কারটি গ্রহণ করুন।
ক্ষুধা লাগছে আর ভাপা পিঠা দেখলে হুঁশ থাকে না, কারো কথা চিন্তা করার সময় না, আগে খাই নি।
তাই এগুলো তুমি আমাকে দিবে না? এটা কোনো কথা? আমাকে দাও একটু।
খাবা? হ্যাঁ করো। হুম, আপনিও খান। কিছু মানুষকে মানে না বলে পারতেছি না, কিছু যেটা বলে আপনারা
দেখেন মানুষ।
চলচ্চিত্রের জন্য আজকের
কিছু মনে করেন না, বেশি বোঝে, যার কারণে আজকে এই অবস্থা।
বনভোজনের আনুষ্ঠানিক সূচি আবার জানিয়ে দিচ্ছি।
এখানে গত বছর কেউ একটা ছিল, আজকে সে মিসিং, কারণ তার কপালের দোষে। কিছু বলবো না,
সেনা কল্যাণ সংস্থার সম্মানিত চেয়ারম্যান এর আনুষ্ঠানিক উদ্বোধনের
আচ্ছা বাবা, খাও খাও খাও, ঠিক
তো আপনারা বুঝে নিন।
মাধ্যমে কার্যক্রম শুরু হবে।
আছে, খাও, পেট ভইরা খাও। আমার নাম নিয়ে দিয়ে একটা খাও, ঠিক আছে? ওকে।
এরপরে সম্মানিত চেয়ারম্যান সকলের সাথে শুভেচ্ছা বিনিময়।
অনেক মজা করতেছি আগের বার থেকে এইবার।
তো সকালের নাস্তা শেষ করতে করতে আমাদের পিকনিকের যে প্রধান সেনা কল্যাণ সংস্থানের চেয়ারম্যান উনি চলে আসছে। তো ওনাকে সবাই ফুল দিয়ে সংবর্ধনা করছে। তো উনি এসেই বেলুন উড়িয়ে উদ্বোধন করে দিল। তারপরেই শুরু হয়ে গেল আমাদের পিকনিকের খেলা। আর প্রথমেই হলো সাইকেল রেসিং। তো সাইকেলের এখানে যে ধীর গতিতে চালাতে পারবে সেই হবে ফার্স্ট। তো আমরা আমাদের বিজয়ী পেয়ে গেছি। আর ওইদিকে শুরু হয়ে গেছে মেয়েদের মার্বেল দৌড়। আর মার্বেল দৌড়ে কিন্তু মেয়েরা একটু এগিয়ে আছে। মার্বেল দৌড়েরও কিন্তু বিজয়ী পেয়ে গেছি আমরা। তো যাই হোক, ওইদিকে শুরু হয়ে গেছে আবার, এইদিকে কিন্তু আবার আরেকটা খেলা শুরু হয়ে গেছে। আর এটার নাম হচ্ছে যুগলবন্দি। আপনারা শুনেছেন কিনা জানি না। খেলাটার নিয়ম হচ্ছে প্রতিটা স্ত্রী চেয়ারে বসে থাকবে আর তার স্বামীরা দাঁড়িয়ে থাকবে। আর যখন মিউজিক দিবে মিউজিকের সাথে সাথে দৌড়াতে থাকবে, আর মিউজিক অফ হওয়ার সাথে সাথে তার স্বামীরা তার স্ত্রীর কাছে গিয়ে পৌঁছাতে হবে। আর যদি পৌঁছাতে না পারে তাহলেই সে খেলা থেকে আউট হয়ে যাবে। খেলাটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে এবং কি দেখতেও অনেক মজা পেয়েছি আমি আসলে। দেখেন সবাই কিভাবে দৌড়াচ্ছে তার বউদের কাছে। সবাই যদি খেলা দিয়ে পুরস্কার নিয়ে নেয় তাহলে আমি কি করব। আমার তো কিছু একটা নিতে হবে। তো যার কারণে আমি তো খেলা দিব না। তা আমি খেলার বিপরীতে কি করলাম, র্যাফেল ড্রোর টোকেনটি বক্সে ফেলে দিলাম। দেখি এই টোকেন থেকে আমি কোনো গিফট পাই কিনা। সবাই গিফট নিয়ে বাড়ি ফিরবে আর আমি খালি হাতে বাড়ি ফিরবো, এটা কি হয়? তার জন্য আমি কি করলাম, র্যাফেল ড্র টোকেনটি ফেলে দিলাম। তো আমাদের খেলা মোটামুটি এদিকে শেষ হলো। এরপর আমাদের দুপুরের লাঞ্চের সময়। এখন আমার খাবার দিয়ে দিয়েছি। আর খাবারে কি কি থাকছে আমি আপনাদেরকে একটু দেখাই। কাবাব থাকছে, আর সাথে থাকছে একটা চিকেন রোস্ট, হচ্ছে খাসি থাকছে, তার সাথে সালাদ আর পোলাও তো থাকবেই, কোক থাকছে।
আসলে খাবারটা কিন্তু অনেক টেস্টি ছিল, আমি কিন্তু মুখে দিয়েই আমার মানে ফিদা হয়ে গেছি এক পর্যায়ে বলা গেলে। খাওয়া শেষেই কিন্তু শুরু হয়ে গেল সাংস্কৃতিক পর্ব। এখানে কিন্তু যে যার মতো অংশগ্রহণ করতে পারবে।
আসো যদি আরো ফিরে নাহি আসো, যদি পারো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই।
ওই যে তখন বলেছিলাম না যে পুরস্কার নেওয়া নিয়ে আজকে বাসায় যাব না, তাই র্যাফেল ড্রর পুরস্কারটা কিন্তু আমি পেয়ে গেছি। পুরস্কারের সাথে সাথে আজকে আমাদের পিকনিকের পর্ব শেষ হলো।